প্রান্তে দেখলেন একটি প্রাচীর যা হেলে পড়েছে এবং ভেঙে পড়ার উপক্রম হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে এই প্রাচীরের অবস্থা বর্ণনা করার জন্য যেই শব্দ ব্যবহার করেছেন সেগুলো হলো ইউরিদু আইয়ুব, অর্থাৎ তুমি চাও। হযরত খিজির আলাইহিস সালাম সেই ভঙ্গুর প্রাচীরটি দেখে নিজের হাত দিয়ে ঠেলা দিলেন আর অবাক করার মতো ভাবে প্রাচীরটি সোজা হয়ে গেল, যেমন আগের মতো মজবুত হয়ে উঠল। তাফসিরে কুরতুবিতে এ ঘটনাটি ব্যাখ্যা করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম তখন বিরক্ত হয়ে বললেন, জনাব, যাদের গ্রামের লোকেরা আমাদের কিছুই দেয়নি, তোমার উদ্দেশ্য কি বিনা পারিশ্রমিকে তাদের ভাঙা দেওয়াল ঠিক করে দেওয়া? যদি তারা সঠিক পারিশ্রমিক দিত, আমরা হয়তো কিছু খাবার কিনে খেতে পারতাম এবং ক্ষুধা ও তৃষ্ণা কিছুটা দূর হতো। আমি আপনার এই কাজের অর্থ বুঝতে পারছি না। এই প্রশ্ন শুনে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো, হে মুসা, তুমি যখন সাহেবের কন্যাদেরকে পারিশ্রমিক ছাড়া কূপের পানি উঠিয়ে দিয়েছিলে, তখন তোমার এই আপত্তি কোথায় ছিল?